নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে jhinge bata recipe নিয়ে এসেছি। এটা খুব সুন্দর খেতে, দারুণ খেতে। একবার গরম ভাতে করে দেখবেন খেতে এত ভালো লাগে যে গোটা ভাতটাই খাওয়া হয়ে যায়। তার জন্য আমি এখানে কচি কচি ঝিঙে নিয়েছি। তো ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে চার পাঁচটা ঝিঙে নিয়েছি। তারপর ঝিঙে যে যে শিরগুলো আছে, এই শিরগুলোকে কেটে ফেলে দেব, দিয়ে একটু ঘষে নেব। আর এই ঝিঙেগুলোকে দিয়ে এরকম সরু সরু করে কেটে নেব। আর নেব একটা টমেটো আর কালো জিরে হাফ চামচ, আর দেবো কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, তবে এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর কালো জিরে হাফ চামচের বেশি দেবেন না, তাহলে তিতে হয়ে যাবে। এটাকে আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, টমেটো, কাঁচা লঙ্কা আর কালো জিরে ঝিঙে একসাথে বেটে নিলাম। এরকম করে বেটে নিয়েছি। একদম খুব মিহি করবো না, একটু ছিপড়ে ছিপড়ে মতো থাকবে, বেশ মুখে পড়বে, খেতে খুব ভালো লাগে। তারপর কড়াইতে তেল দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা আমি অনেকগুলো দিয়েছি, সেই জন্য আমি শুকনো লঙ্কাও অল্প দিলাম, ভেজে নিলাম। এখানে আমি একটু রসুন দিয়েছি। যারা রসুন খান না, রসুন পেঁয়াজ খান না, তারা এটা নাও দিতে পারেন, শুধু এরমভাবেও করতে পারেন। রসুনটা ভেজে তুলে নিলাম। তারপর পেঁয়াজ দিলাম এক মুঠো, খুব সরু সরু করে কেটে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ দেবো, আর দেবো হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু তুলবো না কো, ভাজা হয়ে গেছে। এবার লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি জিরে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দেবো। এবার কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেছে। এবার ঝিঙে বাটাটা দিয়ে দিলাম। ঝিঙে বাটাটা দিয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নেবো। ঝিঙে বাটা যে জলটা আছে সেই জলটাকেও দিয়ে দেবো, ফেলবো না কো। ঝিঙে থেকে তো এমনিই জল বের হয়, এটাকে একটু ভালো করে সমস্তটা শুকিয়ে নেবো জলটাকে। এর মধ্যে আমি একটু কস্তুরি মেথি দিচ্ছি, যেটা ভিডিওতে আসেনি কেউ বলে দিলাম। এবার রসুনগুলোকে যে ভেজে নিয়েছিলাম ওগুলো হাতে করে থেতো করে নিয়েছি, একদম থেতো করে নিয়ে মানে মেখে নিয়েছি। মেখে নিয়ে রসুনটাকে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলোকেও আমি ভালো করে হাতে করে মেখে নিয়েছি, ওটাকে দিয়ে দিলাম।
দিয়ে জলটাকে একদম শুকনো শুকনো করে নেব। গ্যাসটা একদম লোতে করবেন। তার এবার দেব কাঁচা তেল। আপনি যতটা পরিমাণ কাঁচা খাবেন সেই অনুযায়ী দেবেন। তেল দিলে ভালো, বেশি তেল দিলে ভালো লাগে, তবে বেশি তেল খাওয়া তো ভালো না। এখানে সর্ষের তেল দিয়ে দেবো। আমি এখানে তিন চামচ সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা যতটা খুশি ব্যবহার করবেন।